দেখুন কি এক আজব ব্যাপার, লক্ষ লক্ষ পিস তেলাপিয়া মাছ এভাবে ছোট ছোট টুকরা করে কেটে ফেলা হচ্ছে। এই কর্মযজ্ঞে একসাথে পাঁচ ছয় জন মহিলা যোগ দিয়েছেন। একটু পরপর সাতক্ষীরার বিভিন্ন ঘের থেকে এই মাছগুলা নিয়ে আসা হচ্ছে, আর সেগুলা এভাবেই মুহূর্তে কেটে ছিন্ন ভিন্ন করা হচ্ছে। বলতে পারেন কি প্রয়োজনে এতগুলা তেলাপিয়া মাছ এভাবে কাটা হচ্ছে? লক্ষ লক্ষ পিস তেলাপিয়া মাছ কাটা হচ্ছে কাঁকড়ার ফার্মে খাবার হিসাবে ব্যবহার করা হবে সেজন্য। কাঁকড়ার ঘেরে পানির উপরে সাজানো হাজার হাজার কালো রঙের বক্স। এই প্রতিটি বক্সের মধ্যে একটি করে কাঁকড়া দেয়া আছে, যেগুলা পালার জন্য প্রতি তিন দিন পর পর একবার করে খাবার দিতে হয়, আর সেই খাবার হিসাবেই ব্যবহার করা হবে এই লক্ষ লক্ষ পিস তেলাপিয়া মাছ। গত কয়েক দশক ধরে সাতক্ষীরা লবণ পানির মাছের ঘেরে গলদা ও বাগদা চিংড়ি চাষ হলেও এখন অনেক ঘেরে এভাবে কাঁকড়া চাষ করা হচ্ছে।
শুরু করছি বারোটা থেকে।
বারোটা কতক্ষণ লাগবে?
হ্যাঁ, চার পাঁচ ঘন্টা লাগবে, পাঁচ ঘন্টা লাগবে।
আচ্ছা, এ কি আপনারা কি ঘন্টা চুক্তি টাকা পান নাকি?
হ্যাঁ,
প্রতি ঘন্টা মাছ কাটার জন্য কয় টাকা পান?
ঘন্টায় তিরিশ টাকা।
ঘন্টা তিরিশ টাকা।
হ্যাঁ।
কেটে ছিন্ন ভিন্ন করা মাছগুলা এবার ধুয়ে নেওয়ার পালা। যে ঘরে বসে এই মাছগুলা কাটা হচ্ছিল তার পাশে পানির পাম্পে এভাবে ধুয়ে নেওয়া হচ্ছে। ধোয়ার পরে এবার মাছগুলা নিয়ে আসা হয়েছে কাঁকড়ার খাবার হিসাবে বক্সের মধ্যে দেওয়ার জন্য। এখানে প্লাস্টিকের পাইপের উপরে বিশেষভাবে সাজানো আছে এই বক্সগুলা, যার মধ্যে এক টুকরা করে মাছ দেয়া হচ্ছে। এ যেন এক আজব কর্মযজ্ঞ। পৃথিবীর সমস্ত কাজেই কম বেশি কষ্ট হয়, তবে এমন কিছু কাজ থাকে যা কষ্টের মধ্যেও অনেক উপভোগ্য। আমার কাছে মনে হয় মাচানের উপরে বসে কাঁকড়ার ফার্মে এভাবে খাবার দেওয়ার দৃশ্য আসলেই অনেক আনন্দের। এক পাশে বসে কাঁকড়াকে খাবার দেওয়া হচ্ছে, আর অন্য পাশে চেক করে নেওয়া হচ্ছে কাঁকড়ার শারীরিক অবস্থা। এখানে প্রতিটি বক্সে শক্ত শরীরের কাঁকড়া ছাড়া হয়েছিল একটা করে, যেগুলো যখনই নরম হয়ে যাবে তখনই বক্স থেকে তুলে নেওয়া হবে। অর্থাৎ শক্ত খোলস ছেড়ে বেরিয়ে আসবে নরম খোলসের কাঁকড়া, যেটাকে বলা হয় সফট সেল ক্রাব। এই সফট সেল ক্রাব ইউরোপের বাজারে খুব উচ্চ মূল্যে বিক্রি করা হয়। এখানে ছাড়া শক্ত খোলসের কাঁকড়াকে প্রতি তিন ঘন্টা পর পর চেক করতে হয় কখন নরম খোলসে পরিণত হবে সেজন্য।
শক্ত খোলসের কাঁকড়াকে নরম খোলসের কাঁকড়ায় পরিণত করতে একটি বিশেষ প্রক্রিয়ার মধ্যে যেতে হয়। সেই প্রক্রিয়ার প্রথমেই এভাবে শক্ত খোলসের কাঁকড়ার কয়েকটি পা কেটে দেয়া হয়।
ভাই, এই যে কাঁকড়ার পা কাটতেছেন, কি ব্যথা লাগে বলে মনে হয় আপনাদের?
হ্যাঁ, ব্যথা তো লাগবে অবশ্যই।
আচ্ছা, তা কাঁকড়ার পা কাটার পরে কি নতুন পা বাইর হয় আবার?
হ্যাঁ, এইখান থেকে আবার নতুন বের হবে।
আচ্ছা, দেখি কোথা থেকে কাটতেছেন একটু দেখি।
এই যে জোড়ন, এই জোড়ন থেকে কাটে দিতে হবে।
আচ্ছা, প্রতিদিন কয় কয় হাজারের এরকম পা কাটতে পারেন আপনি?
এক টন, দুই টন, দুই টন এরকম তো আসে প্রতিদিন।
এক টন দুই টন কেটে ফেলতে পারেন? আচ্ছা আচ্ছা, তো এইগুলা কাটার পরে তারপরে এবার ওই প্লাস্টিকের বক্সের মধ্যে দিবেন।
জি।
কাঁকড়া কি কখনো কামড়াইছে এরকম এ আসছে আপনার?
হ্যাঁ।
আচ্ছা, আপনাদের এই সাতক্ষীরা অঞ্চলে একটা কথা শোনা যায়, কাঁকড়া কামড়াইলে নাকি বিদ্যুৎ না চমকাইলে ছেড়ে দেয় না, এটা কি সত্যি নাকি?
না, এমনি ঠ্যাং ছেড়ে দেয়, ঠ্যাং ছেড়ে দিয়ে চলে যায়, না মাংস তুলে নিয়ে চলে যায়।
আচ্ছা, মাংস তুলে নিয়ে চলে যায়, এরকম ঘটনা আপনার সাথে ঘটছে?
হুম। হ্যাঁ, এমনি হাত কাটে দিস.
রেগুলার ঘটে মনে হয় এসব ঘটনা, না?
হ্যাঁ,
আজকে কয় হাজার কাঁকড়ার ঠ্যাং কাটবেন?
এইখানে তো এই সাত ক্যারেট আছে, এক দুইশো কেজি হবে।
দুইশো কেজি।
হ্যাঁ,
কতক্ষণ লাগবে?
বেশি না, এরকম ঘন্টা দুই লাগবে।
দুই ঘন্টা। আচ্ছা, দুই ঘন্টা। ছুরি দিয়ে দড়িটা কেটে দিচ্ছেন, তাই না? এই যে বন্ধুরা, রশি কেটে দিয়ে তারপরে একটা একটা বক্সে একটা করে ভরা হচ্ছে। এই যে একটা করে কাঁকড়া ভরা হচ্ছে, সেটা একদিন কিংবা পনেরো দিনের মধ্যে দুইটা হয়ে যাবে, অর্থাৎ খোলস ছাড়ানোর পরে। এই যে এই ভাইটা ওইখানে একটা একটা করে সাজিয়ে রাখতেছে। এই যে ওনারা খাবার দিতে দিতে বুঝতে পেরেছেন যে এই কাঁকড়াটা খোলস পাল্টাইছে। দেখুন, এই প্লাস্টিকের বক্সের মধ্যে একটা কাঁকড়া দেওয়া হয়েছিল আর সেটা এখন দুইটা হয়ে গেছে। আসলে দুইটা না, এই কাঁকড়াটা জীবিত আর এটা হলো কাঁকড়ার আগের খোলস। এই যে নরম হয়ে গেছে, এখনই এটা প্রসেস করে যদি এ গ্রেড থাকে তাহলে উন্নত দেশগুলোতে পাঠানো হবে, আর যদি এটা বি গ্রেড হয়, সি গ্রেড হয়, সেগুলো বাংলাদেশের বাজারে বিক্রি হবে। এখানে আরও একটা বক্সে একই অবস্থা। তার মানে একটা বক্সের মধ্যে আপনি একটা কাঁকড়া রেখে গেলে সেটা একদিন থেকে পনেরো দিনের মধ্যে দুইটা হয়ে যায়। বহুল প্রতীক্ষিত সেই সফট সেল ক্রাব এটি আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু জীবিত, নড়াচড়া করতেছে। সফট সেল বলা হয় এর পিঠের উপরের এই সেলটা দেখুন, শক্তটা উঠে গেছে আর এটা একেবারে নরম তুলতুল করতেছে এবং এর কামড়ানোর কোনো ক্ষমতা নেই এই মুহূর্তে। সে কিন্তু একেবারেই কামড়াতে পারবে না, কারণ তার গায়ে যে এখন যে তার ঠ্যাং বা পাগুলা দেখতেছেন সেগুলোতে এখনো পর্যন্ত সে বল পায়নি, সবকিছুই নরম। এই যে দেখুন।